তা আপনারাও মাঝে মাঝে দেখা যায় ইমাম সাহেব নামাজের কথা বলে, কয় হুজুর পায়জামা ঠিক নাই। ইমাম সাহেব রোজার কথা বলে, কয় গ্যাস্ট্রিক। ইমাম সাহেব বলে যাকাত দাও, কয় আমার এত সম্পদ নাই, অথচ হাজার হাজার বিঘা জমি আছে। হ্যাঁ, আল্লাহ এমন ঠাডা মারবো, আমও যাবে ছালাও যাবে। নাউজুবিল্লাহ কইতেন না। এরপরে রমজান মাস আসছে, রোজা রাখে নাই, মসজিদের মধ্যে হুজুরে জোর জবরদস্তি করে ইফতার পার্টি দিছে, ইফতারের দাওয়াত দিছে, কয় হুজুরের এই কথাটা অমান্য করা যায় না। মজা করে বললাম আর কি, কিছু মনে করেন না, এগুলা করা যাবে না। হ্যাঁ, এখন আরেক দল আছে, কয় হুজুর রোজা তো রাখি নাই, আল্লাহ যদি প্রশ্ন করে বান্দা তুই ইফতার করছস নি, তখন কি জবাব দেব? এই জন্য আল্লাহ বলেন সুম্মা লাতাসআলুন্না আনিন নাঈম। আল্লাহ তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামত প্রসঙ্গে জিজ্ঞেস করা হবে। সন্তান দিয়েছেন, সন্তানের নিয়ামতের প্রসঙ্গে জিজ্ঞেস করা হবে, লালন পালন ঠিক মতো করছনি, তোমার চুল ছিল, অনেকের চুল নাই টাক্কু হয়ে যায়, এই চুলের নিয়ামত আছে, কেমনে কাটছো, কোন স্টাইলে কাটছো। মুসের নিয়ামত দিছে, মুসও একটা নিয়ামত, জান্নাতের মধ্যে মুস হবে সবুজ, দাড়ি হবে না, মুস হবে। হ্যাঁ, মুসের নিয়ামত দিছে, মুসটাকে এরকম বড় রাখছে কিনা, পানি খাইতে গেলে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো পাঁচজন উঁচা করে আর ছয় জনে খাওয়ায় দেয়, হ্যাঁ, ঝাড়ু দেওয়া যাবে আর কি। আল্লাহ তাআলা দাড়ির নিয়ামত দিছে, দাড়ি রাখছো নি নাকি স্টাইল করছো? এখন তো দাড়ি রাখারও স্টাইল আছে মিয়া। এরপরে সময়ের যে নিয়ামত দিছে কাজে লাগাইছো নি, যে সম্পদ দিছে সম্পদটা কাজে লাগাইছো নি, হাওয়া দিছে, বাতাস দিছে, অক্সিজেন, আম খাইছো, কাঁঠাল খাইছো, যা কিছু আছে ছোট্ট থেকে ছোট্ট বিষয় সব কিছু আল্লাহ তাআলা হিসাব নেবেন। সুম্মা লাতুসআলুন্না আনিন নাঈম। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সুন্দর সুন্দর মুরগি জবাই কইরা, দেশি মুরগি ফার্ম খাইতারে না, দেশি মুরগি খায়, এটা শক্ত কট খায়, কট, গরু গোশত খায়, দুম্বার গোশত খায়, আরব থেকে উটের গোশত নিয়ে এসে খায়, কিন্তু নামাজের মধ্যে নাই। আল্লাহ বলে আমার নিয়ামত খাইছো, সেই উট গুলাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উঠাবে, তোমাকে উঠাবে, উঠে বলবে ও তোর উপরে যে জুলুম করছে তার ব্যাপারে বিচার দায়ের কর। উট বলবে আল্লাহ আমার কারো উপরে বিচার নাই, আমার শরীরের গোশতটা জবাই করে আমারে খাইছে, আমি তরপায় তরপায় মরছি, আমার গলাটা কাইটা দিছে, চেলচেলায় রক্ত পড়ছে, আমাকে জবাই কইরা রান্না করে খায় ফেলছে, আমার কোনো আপত্তি নাই, আপনার নামে জবাই করছে, কিন্তু আমার প্রশ্ন হলো আমাকে খাওয়ার পরে নামাজ পড়ছেনি নাকি নাচা গানা করছে? হ্যাঁ, যে যেটা করছে সেটার ভিত্তিতে কিয়ামতের ময়দানে ওই উটের গোশত তোমার শরীর থেকে টুকরায় টুকরায় বের করে উটদেরকে খাওয়াবে।
হ্যাঁ, এত সোজা না প্রিয় ভাইয়ারা আমার। তাহলে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে না হবে না? প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য শুধু রমজান মাস আসতেছে, দাওয়াত মাওয়াত বিভিন্ন পাওয়া যাবে, ইফতারের দাওয়াত, দাওয়াত নিয়ে কিছু আলোচনা না করলেই নয়। এক আল্লাহর বান্দা মামুন যে আছে, হারুনুর রশিদের ছেলে বাদশাহ, এই হারুনুর রশিদের ছেলে মামুন, এই মামুন তার জামানায় কিছু লোক নাস্তিক হয়ে গেছিল। এই নাস্তিক গুলোর ধইরা আনতে বলছে, গুলার কল্লা ফালাবে। এক আল্লাহর বান্দা দাওয়াত পাগল আর কি, দাওয়াত ছাড়াই মাঝে মাঝে যায়। আরেক ঘটনা মনে পড়ে গেছে, বইলা দিই। এক বান্দা আরেক বান্দার বাড়িতে যায়, কয় তাড়াতাড়ি কি আছে বাইর করো, খিদা লাগছে। তোমার দাওয়াত দিছে কে? তুমি তো দাওয়াত দেও না, আর আমিও দাওয়াত না খাওয়াই না পারতি না, তুমি দাওয়াত দাও না, আমি যদি না আসি তাহলে আমাদের সম্পর্ক দূরত্ব বেড়ে যাবে, এই জন্য তুমি দাওয়াত না দিলেও আমি চলে এসেছি। এরকম করা যাবে নাকি? তো এই আল্লাহর বান্দায় দেখছে কিছু নাস্তিক এদেরকে ধইরা যে নিয়ে গেছে, হ্যাঁ তো আর জানে না, হ্যাঁ মনে করছে অনেকগুলা মানুষ যেহেতু বাদশার দরবারে যাইতেছে, তার মানে খাওয়ার একটা ব্যবস্থা ট্যাবস্থা আছে, আমিও ঢুকা যাই। এই আল্লাহর বান্দা তাদের মধ্যে ঢুকে গেছে, 10 জনের গ্রেফতার করা হয়েছে। এই আল্লাহর বান্দা যখন গেছে, এরও গ্রেফতার করে বাদশার দরবারে নিয়ে গেছে। সবগুলার কল্লা ফালায় দিছে, তোর আল্লাহরে অস্বীকার করস। একে একে 10টা যখন ফালায় দিছে, 11 নম্বরটার নাম খুঁজে পায় না। কয়, তুই কইতে আইলি রে? কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কিন্তু নাস্তিক টাস্তিক কিছু না, আমি কিন্তু আল্লাহরে মানি, আমার মাইরেন টাইরেন না। কয়, তুই তো কেমনে আইলি? কয়, আমি দেখলাম অনেকগুলা মানুষ, অনেকগুলা মানুষ দেখা মনে করছি যে এখানে মনে হয় দাওয়াতের ব্যবস্থা আছে। দাওয়াতের ব্যবস্থা মনে করে যখন ঢুকলাম, এখন দেখি এগুলার কল্লা ফালাইতেছে। আমি কিন্তু আল্লাহরে অস্বীকার করি না, আল্লাহরে মানি আমি। কয় এটা যেহেতু আয়া পড়ছে, এটার একটু শায়েস্তা করে দিয়ে যেন এরকম আর না করে। হ্যাঁ, দেখা যায় বিয়া বাড়িতে দাওয়াত ছাড়া ঢুকা যায়, মেয়ে পার্টি নাকি পোলা পার্টি কোনোটাই বলতে পারে না, মাইনকা চিবায় পড়ে, আছে না? আপনারা ইফতার পার্টিতে এগুলা করেন না। হ্যাঁ, প্রিয় ভাইয়েরা আমার, মোট কথা সামাজিকতা বজায় রাখার জন্য দাওয়াত দেওয়া যায়, দাওয়াত গ্রহণ করা যায়। এগুলার মধ্যেও কিছু রুলস আছে, হ্যাঁ, কিছু পদ্ধতি আছে। রোজা না রেখে ইফতার করা, এটা তো আল্লাহর সাথে একটা বেইমানি। আবার একদল আছে, এরা কয় আল্লাহরই ডরাই না, মানুষের কি ডরামু, এই জন্য ওপেনে বিসমিল্লাহ শুরু করে দেয়। হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি গোপনে গুনাহ করে আল্লাহ এর মাফ করার একটা অপশন রাখে, আর যে প্রকাশ্যে গুনাহ করে এটারে এমন ফিটানি ফিটাইবো, দুনিয়াতেও ফিটাইবো আখেরাতেও ফিটাইবো। দুনিয়াতে পাবলিকের মায়ের আর আখেরাতে আল্লাহর মায়ের। হ্যাঁ, পাবলিকের মায়ের খাইছে, খাইলে বুঝবো আর কি পাবলিক কি জিনিস। হ্যাঁ, কি আজীব দুনিয়াতে বসবাস করি বাংলাদেশ এটা। হ্যাঁ, এক সুরেরে ধরছে, তুই আরেকজনের রিক্সা নিয়ে যাইতেছিস কে? এই সুরে এমন স্টাইলে কথা বলে টিকটকার, হ্যাঁ, এইভাবে মাথা নাড়ায়, কয় আমি এটা চালানোর জন্য নিয়ে গেছি।
মানুষের রিক্সা তুই চালানোর জন্য নিয়ে যাচ্ছে। মোট কথা, আমাদের আসলে কোনো কালচার নাই, আমরা যে কি হয়ে গেছি আমরা নিজেরাও জানি না। এই জন্য নীতি অবলম্বন করা খুব জরুরি বিষয়। এই যে রমজান আসছে, রমজানের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ কিছু কাজ, এর মধ্যে সাহারি, ইফতার, রোজা রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবি, হ্যাঁ, এবং গুনাহ থেকে যথাসাধ্য বেঁচে থাকা। রোজা মানে কি? আপনারা কারো বয়স 40, কারো 50, কারো আরো কম, কেউ আমাদের মতো যুবক, কিন্তু রোজা জিনিসটাকে আজকে শিখা যান। রোজা জিনিসটা কি এটা বুঝেন? রোজা হচ্ছে ফার্সি শব্দ, আরবি শব্দ হচ্ছে সিয়াম। আপনারা অনেক ছেলের নাম রাখেন না সিয়াম, সুন্দর নাম। সিয়াম বা রোজা মানে হচ্ছে নিজেকে বিরত রাখা। কি থেকে বিরত রাখবে? এমনিতে স্বাভাবিকভাবে খানা পিনা থেকে বিরত রাখা, কিন্তু এটার আরেকটা অর্থ আছে, শুধু খানা পিনা থেকে বিরত রাখা না, গুনাহ থেকেও বিরত রাখা। এই জন্য অনেকে দেখে মোবাইল দেখে, মোবাইলে তো অনেক কিছু চলে আসে, বলে হুজুর আমার কি রোজাটা আছে না গেছে? আবার অনেকে দেখা যায় যে রোজা হালকা হয়ে যাচ্ছে বলে না, আসলে হালকা মালকা কিছু না, এটা মাকরুহ হয়, ঠিক আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস এসে পড়ছে, নবীজি এই মিম্বারে উঠবেন, যে প্রথম মিম্বারের প্রথম তাকে উঠলেন, উঠার সময় বললেন আমিন। আবার আরেক তাকে পা দিলেন, বললেন আমিন। আবার আরেক তাকে পা দিলেন, বললেন আমিন। বয়ান করলেন, বয়ান শেষ হলো। এবার সাহাবীদের মনে কৌতূহল যে হুজুর এটা কেন করলেন? আপনারা তো জিজ্ঞেস করেন না যে হুজুর এটা কেন করলেন, ভুল টুল হইলে যায় আসে না। দেখা যায় যে হুজুর একটু সারাদিন ধরতেও পারি না, একটা ভুলও ধরতে পারি না, আমরা তো বড় মুফতি সাহেব, একটা ভুলও ধরতে পারি না, আজকে সুযোগ পাইছি। হ্যাঁ, তো তারা কিন্তু এই উদ্দেশ্যে প্রশ্ন করতো না, তারা কেন প্রশ্ন করতো? জানার জন্য। এখন হুজুর বলে যে আমি যখন প্রথম তাকে পা দিছি, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসছে, আয়েশা আমার কানে কানে বলতেছে, আল্লাহ রসুল আমি দোয়া করি ওই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাক যেই সমস্ত মানুষ আপনার নাম শুনেছে, মুহাম্মদ কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, মানে নবীর উপরে দুরূদ পড়ে নাই। শুধু মুহাম্মদ বললে তো এটা নবীর অসম্মান হয়, আর মুহাম্মদ শব্দের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেই হবে, ওয়াজিব, না বললে গুনাহগার হবেন। আর এটা না বললে আপনাকে আল্লাহ ধ্বংস করে দিবে, কারণ ফেরেশতা দোয়া করছে, নবীজি কি বলছে? আমিন বলছে। অনেক মানুষ নাস্তিক হওয়ার পেছনে এটা কারণ।
2 নম্বর তাকে যখন পা দিলাম, জিবরিল আমিন বলল, যারা বাবা মা পাইছে কিন্তু খেদমত করে নাই, বাবা মারে টাকা দিয়ে সাহায্য করে নাই, বউয়ের চাপে পইরা দেখা গেছে বাবা মাকে কষ্টের মধ্যে রাখছে, কষ্টের মধ্যে রাখছে, তাদেরকে কথার মাধ্যমে কষ্ট দিছে, আর্থিকভাবে কষ্ট দিয়েছে, আচরণ ভাবে কষ্ট দিয়েছে, বিভিন্ন ভাবে কষ্ট দিয়েছে। এই যে কষ্ট দিয়েছে, যারা বাবা মার হক আদায় করে নাই এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেখ। নবীজি বলছে আমিন। তৃতীয় ধাপে যখন পা দিলাম তখন জিবরিল আমিন বলল, যারা রমজান পেয়েছে কিন্তু গুনাহ মাফ করাইতে পারে নাই এরা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। জিবরিল আমিন যে দোয়া করছে, ফেরেশতার দোয়া তো সাথে সাথে কবুল, ফেরেশতারা তো গুনাহ করে না, কিন্তু নবীজি আমিন বলছে, তার মানে এটা কবুলের উপরে কবুল হয়েছে, এটা কোনো মিস নাই। এই জন্য রমজান আসছে, রমজানে যেন আমাদের গুনাহ না হয়, কারণ শয়তানগুলা শিকল আবদ্ধ হবে, শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা নামাজের জন্য এসে পড়ব, আল্লাহ তাআলাকে ডাকবো এবং আল্লাহ তাআলার হুকুম মানার চেষ্টা করব, কারণ এই সময়টা নিজের গুনাহ মাফের সময়। তা না হলে নবীজি যেহেতু দোয়া করছে, বিপদ কিন্তু আসবে। কেমন বিপদ আসবে জানেন? একটা ঘটনা বলে ফেলি, বলবো নি? হিজা ও তাম্বুরি, আরবি ভাষা নিয়ে যারা পড়াশোনা করে তারা এগুলা জানে। হিজা ও তাম্বুরি, আমাদের বাংলা ভাষায় বিভিন্ন বাগধারা আছে না, আরবি ভাষায় আমাদের তো 3-4টা পাবেন, বেশি থেকে বেশি 40, 50, 60, 70টা পাইতে পারেন, কিন্তু এগুলোর পিছনে ঘটনা পাবেন না। কিন্তু আরবি ভাষা এমন এক ভাষা যেটা নিয়ে যে আপনি 1000 বছর গবেষণা করেন আপনি কিছুই শিখতে পারবেন না, এমন এক ভাষা। এখানে বাগধারা আছে, এই বাগধারা প্রত্যেকটা বাগধারার পিছনে এক একটা ঘটনা আছে, কত সালে ঘটছে, কখন ঘটছে, কি ঘটনা ঘটছে, কার সাথে ঘটছে, কিভাবে ঘটছে, ঘটনাটা কি, এখান থেকে কিভাবে বাগধারা আসলো, বাগধারার অর্থটা কি। আজকে একটা শোনাই। হিজা ও তম্বুরি মানে হচ্ছে আবুল কাসেম তম্বুরি, বাগদাদের একজন ব্যক্তি, এই আল্লাহর বান্দা একটা জুতা ব্যবহার করত। এই জুতাকে নিয়ে ওই ব্যক্তিকে নিয়ে একটা ঘটনা আছে। এটা মানে বিপদ বোঝায়। এটা মানে কি বোঝায়? হিজা মানে জুতা, তম্বুরি মানে আবুল কাসেম তম্বুরির জুতা। এই আবুল কাসেম তম্বুরির জুতা মানে তা বিপদ বোঝায়। কেমনে বোঝায়? ঘটনা আছে। ঘটনা কি? এই আবুল কাসেম তম্বুরি 7 বছর পর্যন্ত, মানে লোকটা খুব বড় লোক ছিল, টাকা পয়সা অনেক ছিল, কিন্তু একটু কিপটা ছিল আর কি। মাক্কি চোষ চিনেন? চিনেন মাক্কি চোষ? হ্যাঁ, কিপটারে কি বলে বলে গেছেন আপনারা? কিপটাকে অনেকগুলা নাম দেয় না, কামজুস বলে, মাক্কি চোষ বলে, হাওয়া চোষ বলে। চিনেন আপনারা এগুলো? চিনেন না। আচ্ছা, মাক্কি চোষ মানে মধু নিয়ে বসছে, কিপটা তো খায় না, মধুর ঘ্রাণ নেয়, খায় না, খাইলে শেষ হয়ে যাইব। ঘ্রাণ নেওয়ার সময় হঠাৎ করে মাক্ষি বা মশা যেটা আর কি, না মশা না মাছি, মাছি আইসা ওই মধুর মধ্যে বৈশা এটা একটু খায়া গেত চলে যাইতেছে। এই আল্লাহর বান্দায় মাছিরা ধরছে, ধইরা এটারে চুইসা কয়, জালা আমার জিনিস আমি রাইখা দিলাম। এইটারে কয় মাক্ষি চোষ, মানে টাকা খরচ করতে চায় না।
ভাই মরেই তো যাইবেন, দুনিয়াতে একটু আয়েশ করেন, নামাজ রোজা পড়বেন, একটা ভালো পাঞ্জাবি পরে আসেন, কেন কিপটামি? হাওয়া চুষ এটা হচ্ছে বড়রা। হাওয়া চুষ হইতাছে মানে চতুর সাইডে মানুষ লাগাই দিছে যে আমার এই যে ঘ্রাণটা, আমি যে ঘ্রাণটা নিতেছি এটা যেন আরেকজনে না পায়। কেমন কিপটার কিপটা হিসাবটা করছেন? এই আল্লাহর বান্দা তম্বুরি অনেক কিপটা ছিল, 7 বছর একটা জুতা পরছে, বুঝেন না? যেই দিক দিয়ে সিরা ওই দিক দিয়ে তালি মারে, যেই দিক দিয়ে সিরা ওই দিক দিয়ে তালি মারে, মারতে মারতে এমন ভারী হয়েছে এখন হাঁটতে পারে না। শেষে মাসে এই আল্লাহর বান্দারে এর জুতা দিয়া সবাই চিনে, মানে তম্বুরি। কোন তম্বুরি? ওই জুতাওয়ালা তম্বুরি চিনা ফেলে। আপনাদের এখানে বিভিন্ন মানুষের নাম রাখেন না আপনারা, যে অমুক, ওরকম নাম রাখছে, পুরা বাগদাদে প্রসিদ্ধ, এত কিপটার কিপটা। এই আল্লাহর বান্দা একদিন বাজারে গেছে, বাজারে যাওয়ার সময় এক আল্লাহর বান্দা তারা ডেকে বলতেছে যে আমার এখানে কাচের বিভিন্ন পাত্র আছে, এই পাত্রগুলা যদি নিয়ে যাও আমি কম দামে আনছি, তোমার কাছে কম দামে বিক্রি করবো, তুমি ডাবল লাভ পাবা। তো 60 দিরহাম দিয়ে সেইগুলা কিনা নিয়ে গেছে। আরেক জায়গায় গেছে, আরেক দালালে ধরছে, ধইরা বলতেছে আমার এখানে আতর আছে, অমুক দেশ থেকে বিদেশি আতর এবং খুব ভালো পারফিউম নিয়ে আসছি, তুমি এগুলা নিয়া আমি অল্প দামে ছাইরা দেবো, তুমি বিক্রি করতে পারবা। এই আল্লাহর বান্দা লোভে পইরা আরো 60 দিরহাম দিয়া কিনছে। এখন এই ঘ্রাণ যুক্ত যে আতর আছে, এই আতর ওই পাত্রের মধ্যে ঢুকায়া তাকের মধ্যে ঘরে রাইখা দিছে। ঘটনা বুঝতেছেন তো? এই দিক দিয়া তার এই জুতা নিয়ে হাঁটাহাঁটি করে খালি বাজারে, কাজ তো নাই সারাদিন ঘোরাঘুরি করতে করতে এখন গোসলের সময় হয়েছে। তাদের গোসল ছিল পাবলিক টয়লেট, ওখানে সবাই গোসল করে। জুতা বাহিরে রেখে গোসল করতে গেছে। বন্ধু কয়, কিরে কিপটা, আর কয়দিন এই জুতা ব্যবহার করবি? বন্ধুর বাস খাইয়া এবার একটু সোজা হয়েছে, ঠিক আছে এই জুতা বাদ দিব, নতুন জুতা কিনবো। গোসল থেকে বের হয়ে আইসা দেখে যে তার জুতার পাশে তার জামা পরার পরে দেখে যে নতুন এক জোড়া জুতা। সে মনে করছে বন্ধু যেহেতু জুতা প্রসঙ্গে কথা বলছে, হতে পারে এই জুতা আমার জন্য বন্ধু নতুন জুতা কিনা রাইখা গেছে, এটা মনে করে জুতা নিয়ে গেছে, হ্যাঁ জুতা ফালায়া। বাস্তবিকভাবে এই জুতা আসলে ছিল তৎকালীন জামানার যেই কাজী সাহেব আছে, গিয়া পড়েন না কাজী না, বিচারক কাজী আর কি, হ্যাঁ আদালতের কাজী, ওই কাজী যে ছিল এই কাজী সাহেবের জুতা। কাজী সাহেব আইসা তার জুতা খুঁজে পায় না, পাশে যায় দেখে তম্বুরির জুতা। তম্বুরির জুতা তো সবাই চিনে, হ্যাঁ তম্বুরির জুতা, এখানে আমার জুতা নাই, তার মানে তম্বুরি লয়ে গেছে। জুতা বিচারা কিনতে পারে না, টাকা কিন্তু আছে। এবার এরে গ্রেফতার করে নিয়ে আসো। তম্বুরের জুতা নিয়া তম্বুরের বাড়িতে রাইখা এরে গ্রেফতার করে নিয়ে গেছে। গ্রেফতার করার পরে কিছুদিন তাকে জেলখানায় রাখছে, কিছু জরিমানা টরিমানা নিয়ে ছাইরা দিছে। এবার জুতা নিয়ে যখন যায়, হাইরে দুর্ভাগ্য আমার, কি জুতা পাইলাম আমি, আমার কপালটাই খাইয়া দিল। শুরু হয়েছে তার বিপদ। এবার শেষ পর্যন্ত কি হয় দেখেন, এই আল্লাহর বান্দায় এবার বাড়িতে গিয়া রাগের চুটে, ওই আপনার রাগের কারণে, অতিরিক্ত রাগ ওঠার কারণে যে নদী ছিল নদীতে এটা নিক্ষেপ করে দিছে।
নদীতে নিক্ষেপ করার পরে কোন এক আল্লাহর বান্দা মাছ মারতে গেছে, জালের মধ্যে ওই জুতা উঠছে, কপালে মাছ নাই, উঠছে জুতা। হ্যাঁ, এটা তো তম্বুরের জুতা মনে হয় হারায় গেছে, তার বাড়িতে দিয়ে আসে। এবার আবার জুতা ফিরা তার কাছে আসে। এই আল্লাহর বান্দা জুতা তখন দিতে গেছে, এখন এই জুতা দিবে যে সে বাড়িতে নাই, টই টই করে খালি ঘুরে বেড়ায়। এখন যখন বাড়িতে গেছে, যখন না পাইছে, তখন জানলা দিয়া দেখে যে জানলা দিয়ে আছে, একটু ফেকা মেরা ভিতরে দেই। যখন ফেকা মারছে, নিক্ষেপ করার পরে জুতা গিয়ে পড়ছে ওই কাছের যেই তার আতর রাখছিল ওই তাকের উপরে, সবগুলা গেছে পইরা। বাড়িতে এসে যখন দেখে তার জুতা এই কাজ করছে, কয়, আল্লাহ রে আল্লাহ, এই জুতা মনে হয় আমার পিছার ছাড়তো না। এবার তার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা নষ্ট হয়ে গেল না। জুতার উপর এমন রাগে উঠছে, জুতা উঠায় রাখছে, জুতা নিয়া রাত্রের বেলা গেছে, এটারে গর্ত করে ওই গর্তের মধ্যে ফালাইব। পাশের বাড়ির লোকেরা কয়, হ্যাঁ গর্ত করে আমগো বাড়ির ওই হিমখুদে বলে না, কি বলে এটারে আপনাদের এখানে, আমগো বাড়িতে চুরি মুড়ি করার জন্য এই যে কাজী সাহেবের কাছে যা টাকা পয়সা সব শেষ, এখন আমগো ঘরে চুরি করার লেগে শিং খুঁজতেছে। আবার নিয়ে গেছে তারে কাজী সাহেব গ্রেফতার করে। আরেক ঘটনার মধ্যে এইভাবে আসছে যে সে মূলত যেখানে গর্ত করতেছিল সেখানে একটা মরা লাশ পাওয়া গেছে, সে এটা মারছে, এইভাবে তার উপর অভিযোগ আসছে। যেটাই হোক তাকে গ্রেফতার করে নিয়ে গেছে। এখন তার রাগ আরো উঠছে। এবার আইসা এই জুতা ছাদের উপরে দিছে নিক্ষেপ কইরা। ইতিমধ্যে সেই জুতা ভিজা ছিল মনে হয়, চামড়ার জুতা দুর্গন্ধ শুরু হয়েছে। পাশের মানুষরা আবার চাইতাম এটা আবার মামলা দায়ের করছে, আবার এটা ধইরা নিয়ে গেছে, জরিমানাও রাখছে। এবার টাকা পয়সা যা ছিল এগুলা সব শেষ। এখন রাগের চোটে আবার রাগের কারণে আবার ওইটারে ছাদের মধ্যে যখন রাখছে, এক বিড়ালে আইসা ওইটারে দিছে খুসা। এই জুতা আবার ভারী জুতা তো, সেলাই করতে করতে এমন ভারী করছে, জুতা গেছে পইরা, পাশের বাড়ির যে লোক ছিল ওর মাথায় পড়ছে, মাথা গেছে ফাইটা। এবার আল্লাহর বান্দারা আবার ধইরা নিয়ে গেছে। এবার কাজী সাহেব, কাজী সাহেব আপনার যা ইচ্ছা তা আমারে করেন, কিন্তু আপনার একটা কাজ করতে হবে। কি? একটা লিখিত চুক্তিনামা দিবেন, এই জুতা আর আমার মাঝখানে কোনো সম্পর্ক নাই, কারণ এই জুতা আমার পিছ ছাড়ে না, আমি এই জুতা থেকে মুক্ত হইতে পারতেছি না। এটা তো ইতিহাসের একটা ঘটনা, এটা কিন্তু এমনি বানানো কোনো ঘটনা না, ইতিহাসের ঘটনা। আরব ইতিহাসে এটা অহরহ ঘটনা, এটা আপনি যে কোনো কিতাবে পাবেন, আমার কাছে কিতাব আছে ওখানেও পাবেন। এবং আরবিরা শুধুমাত্র আবুল কাসেম তাম্বুরিকে নিয়ে একটা সিরিজ বানাইছে, মুসালসালাতু তাম্বুরি নামে।
তো এটা ইতিহাসের একটা পার্ট। আমি কিন্তু ঘটনাটা এই জন্য বলছি যে আমাদেরকে আল্লাহ তাআলা চাইলে ভালো জিনিস দিয়েও বিপদে ফেলাইতে পারে, আল্লাহ চাইলে। আবার আল্লাহ চাইলে বিপদের হাত থেকে, হ্যাঁ, আপনার বিরোধী লোকের মাধ্যমে আপনাকে বাঁচাইতে পারে। আপনার শত্রু আপনার মিত্র হয়ে যেতে পারে, মিত্র শত্রু হয়ে যেতে পারে।